বোন, তোমাকে কেমনে বোঝা যে তোমার পেছনে হাজার হাজার পুরুষ থাকা কিংবা কয়েকশো পুরুষ তোমাকে পেতে চায় বা তোমার দিকে তাকিয়ে থাকে, তার মানে এই না যে সে তোমাকে ভালোবাসে। এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে তোমাকে রেসপেক্ট করবে এবং তোমার জন্য স্যাক্রিফাইস করবে, তখন তুমি বুঝে নেবে সে তোমাকে ভালোবাসে। যে তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে অসম্মান করবে না। সে কখনো চাইবে না যে তোমার ক্ষতি হোক। সে তোমার সকল দায়িত্ব নিজের কাঁধে নেবে। যেমনটা মিলিয়ে দেখো তোমার মা বাবার ক্ষেত্রে। মা বাবা তোমাকে ভালোবাসে বলেই তারা চান না যে তোমার কোনো ক্ষতি হোক। তারা চায় না যে তুমি অসম্মানিত হও, তাই তারা তোমাকে শাসন করে। যেটা তোমার জন্য ক্ষতিকর সেটা করতে নিষেধ করে। তোমার পরিবার তোমাকে ভালোবাসে, তাই তারা তোমাকে সম্মান করে এবং তোমার জন্য যতটা প্রয়োজন ততটা ত্যাগ স্বীকার করে। যদি কোনো পুরুষ তোমাকে সত্যি ভালোবাসে থাকে তাহলে ট্রাস্ট মি, আমি একজন পুরুষ হিসেবে বলছি, সেই পুরুষের কখনো এটা সহ হবে না যে অন্যান্য হাজার পুরুষ তোমাকে দেখবে বা দেখে তোমাকে উপভোগ করবে। সেই পুরুষের সেটা দেখতে পেলে জেলাস ফিল হবে। আর কিভাবে বললে তোমরা বুঝবে? পাগল তো নিজের ভালো বোঝে। যারা আল্লাহ ও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে ও সম্মান করতে জানে না, তারা তো একজন নারীকেও সম্মান করতে জানে না। তাহলে তুমি কিভাবে মনে করো যে সে ভবিষ্যতে তোমাকে অসম্মান করবে না এবং তোমার সকল দায়িত্ব নিজের কাঁধে নেবে? যারা নিজের স্বার্থের জন্য আল্লাহ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করে ও অসম্মান করে, তারা তোমার সাথে যে কোনো কিছু করতে পারে। তারা যে তোমার ক্ষতি করবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই বিয়ের আগে কোনো হারাম সম্পর্কে জড়ায় না এবং বিষমকামীদের কাছেও তোমার সৌন্দর্য প্রদর্শন করো না। যতটা সম্ভব পর্দা করো এবং তাদের থেকে নিজেকে দূরে রাখো। কিন্তু একদিন তুমি বুঝবে যে তুমি ভুল ছিলে, কিন্তু ততক্ষণে তোমার সেই সুযোগ হারিয়ে যাবে যাতে তুমি আগের অবস্থায় ফিরে আসতে পারো। তখন তোমার কিছুই করার থাকবে না। সেদিন তোমার বোধ ফিরে আসবে, কিন্তু তখন সব শেষ হয়ে যাবে। তাই প্রিয় বোনেরা, একটা কথা মনে রেখো, তোমরা যে কোনো কিছু বেছে নিতে বা করতে স্বাধীন, কিন্তু তোমার পছন্দের পরিণতি এবং তোমার কৃতকর্মের ফলাফল থেকে তুমি মুক্ত নও। তোমার যে কোনো কিছু করার ক্ষমতা আছে, কিন্তু তোমার করা কাজের পরিণতি থেকে পালানোর ক্ষমতা নেই। একটা কথা আছে, ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। সময় থাকতে সময়ের মূল্য বোঝো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।